বলা বাহুল্য, খাজা নাঈম মুরাদ তখন চিত্রনায়ক নাঈমের প্রথম ছবি এহতেশাম পরিচালিত চাঁদনি। এখান থেকে নাঈম শাবনাজ জুটি যাত্রা শুরু। নাঈম অভিনীত ছবির মধ্যে উল্লেখযোগ্য চোখে চোখে, সোনিয়া, দিল, টাকার অহংকার, লাভ, অনুতপ্ত, জিদ, বিষের বাঁশি ইত্যাদি। আর তার প্রযোজিত একমাত্র ছবি আগুন জ্বলে। নাঈম অভিনীত শেষ ছবি ঘরে ঘরে যুদ্ধ 2001 সালে মুক্তি পায়। এটা নাঈম শাবনাজ জুটির শেষ ছবি। সিনেমা ছেড়ে দেওয়ার কয়েক বছর পর কাচঘর নামের একটা ধারাবাহিক নাটক পরিচালনা করেন নাঈম। এতে তিনি অভিনয় করেন। ভিউয়ার্স, আমরা চিত্রনায়ক নাঈমের বর্তমান সময়ের ব্যস্ততা এবং তিনি কোথায় বেশি সময় পার করেন সেই তথ্য এবং ভিডিও চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এখন যে বাড়িটি দেখছেন এটি নাঈমের বাবার তৈরি করা বাড়ি। বাড়িটিতেই জনপ্রিয় চিত্রনায়ক নাঈমের বাবা থাকতেন। আর এই মুহূর্তে যে গাড়িটি আমরা দেখাচ্ছি এটা এই জনপ্রিয় চিত্রনায়ক নিজেই তৈরি করেছেন। এই গাড়িটি নিয়ে তিনি তার প্রজেক্ট ঘুরে বেড়ান, এমনকি গ্রামে গঞ্জেও ঘুরে বেড়ান মানুষের সুখ দুঃখে। ভিউয়ার্স, ভিডিওটি আপনার কেমন লেগেছে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আপনি যদি চলচ্চিত্র প্রেমী হন কিংবা shabnaz nayeem আপনার কাছে জনপ্রিয় জুটি মনে হয়, আশা করছি এই তথ্যমূলক ভিডিওটি এই দুজন তারকার প্রতি শ্রদ্ধা জানিয়ে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আমাদের এই শেয়ারিং এবং এই তথ্য প্রচারের মাধ্যমে সকলের মাঝে আবার নতুন করে জাগ্রত হয় এই জনপ্রিয় জুটিটি। আর স্মরণীয় করে রাখতে পারি আমরা shabnaz nayeem-এর মতন এই জনপ্রিয় চিত্রনায়ক এবং নায়িকাকে। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে জনপ্রিয় চিত্রনায়ক নাঈমের বাড়ি এবং প্রজেক্টটি এক নজরে দেখে নেই।
আমি উপরে।
না, এটা আনন্দ আর কি, মানে ঘোরার মতন জায়গা কই এখানে আর ঘোরার মতন কোনো ইয়ে নেই।
মামা মামা
ওই বাইরে
এটা নে কোথায় যায়?
ওইদিকে ঘুরতে তখন এটা নিয়ে যায়, ওরা ওই যে বাতাস টাতাস পায় তো ভালো লাগে।
লাক্সারিয়াস গাড়ি না? ও মানাইছে তো জেব্রা।
চার্জার দাও কখন কখন? চার্জ নষ্ট হবে না? ব্যাটারি ডাউন হয়ে যাবে না?
না না
ব্যাটারি কি সামনে?
না, এই যে ছিটে নিচে।
বটটা করে হালে
হ্যাঁ।
মরিচ হুম এটা তো ওখানে খাইছি ক্যান্টিনে ওরকম করে। বাংলাটা অনেক বড়।
জীবন ভাইয়া কয় ভাই বোন? চার ভাই।
দুই ভাই দুই ভাই দুই বোন।
ও, তুমি কি বড়?
আমি হচ্ছে মেজো,
বড় ভাই কি করে?
আমার হচ্ছে একটা ছোট ভাই আছে, বোন বড়।
বড় বড় কে বোন? বিয়ে হয়েছে?
হ্যাঁ,
দুটাই। আরেকটা কি করে পরে? বাবা কি করে?
বাবা ছোটখাটো ব্যবসা করে, আর কৃষিকাজ তো আছে।
ওইখানে।